ধরবে পারে দশ টাকা, না ধরলে বিশ টাকা, কসকসে টাকা, কসকসে টাকা।
কে তুই পুলিশ ঘুষ দিচ্ছ? কোনটি গেল রে বাড়া?
ঘুষ লয় তেল, ওরে বাবারে তেল খরচ, পকেট খরচ।
সেই পুলিশ আর নাই রে, থামেক থামেক করছি।
সেই পুলিশ আর নাই, ভোটটা খালি হোক। কারে কোন কেন এটি?
প্রায় এক মাস কষ্ট করে আমি এই বঙ্গ ঘোড়ার স্ট্যাচু খান বানাছি, তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো। এই বঙ্গ ঘোড়ার স্ট্যাচু খান দেখে জাতির চেতনা জাগ্রত হবি।
দেখি তো বঙ্গ ঘোড়া খান কুটি। ওরে বাবারে পুলিশ রে বাবারে।
গেল ঘুন্টি রে, এমুকেই তো আসছিল, ঘুন্টি নুকছে দেখি। আমি এখন এই পর্দা খান সরে স্ট্যাচুটা উন্মোচন করবো। আসেন, এই সুতো খান ধরে টান মারেন, বুঝছেন? আমি কোলেই টান মারবেন, লেন শুরু করে দেন। দেখেন চেতনা জাগ্রত করেন।
দেখেন দেখেন, ঘোড়ার উপরে মানুষ, সরেন সরেন সরেন।
হাই রে হাই হাই, ও মা গো, হাই রে, আমার ঘোড়ার উপরে ওটা কি চড়ছে গো? এ ভাই, আমার জাতির ঘোড়া বঙ্গ ঘোড়াটা নষ্ট হয়ে যায় ভাই। নামের
যতদূর দেখা যায় পুলিশের পাও দেখা যায় না। তাই তো কই আমি হলো গালু, এত সহজে আমাকে ধরবার পালু? আমি একটা সাবেক ছাত্র নেতা, আমার অজগবি হয়রানি করার কোনো মানে আছে? অজগবি যে আমার পাশ এ এ এ এ এ আরে এ বা ও মা গো, এ রেঙ্গা হলো কৃষক এ না না নামবো কেমনে? এ ও মা গো নামছি।
আপনারা কেউ কিছু ক, জাতির ঘোড়া আমাকে মাফ করে দে। উজে গালু,
বুঝলু না এই ঘোড়া খান এঙ্কা ডেবে গেল কৃষক, আমার কি ওজন বেড়ে গেল?
গালু তুই শেষ। এ গালু এবার কোনটি যাবো?
ও মা গো পুলিশ, আরে মা গো।
কে ওই কি পরে মরে গেল? এ এ থামিস থামিস,
হ্যাঁ পুলিশ থামবে করলে কেউ থামে জীবনে শুনছে? এক লুকোই বাবা।
এ এ গেল, এ থামিস, ভাইয়া ভাইয়া করছি। আর কি মনে করছি কি আমি শান্ত পাই না, খালি ঘুষ খাওয়া পুলিশ হয়নি। হে প্র্যাকটিসও আছে।
প্র্যাকটিস যখন আসে তাহলে না আর না প্র্যাকটিস করো।
ও গালু, ও গালু, ও।
টকবক টকবক চলে রে ভাই আমার ঘোড়ার গাড়ি, পৌঁছে দে মো সাহেব। ইয়ে দেখি তো মূল না কি বেঁচে থাকলো। হ্যালো হ্যালো পুলিশ, মনে হয় মরছে। তিনবার মাটি দেওয়া লাগে না? এক দুই তিন। আচ্ছা না খেজুরের পাতা দিয়ে থুই বলেই যখন না দোয়া পড়েন আপনারা শুনলি যাক।
না, গালু শেষে যেটা করলো এটা একদমই ঠিক করেনি, আপনারা কিন্তু আবার এরকম করবেন না। তো যাই হোক, ওই পুলিশটা যে বললো যে আর আগের পুলিশ নাই, আপনাদের কি মনে হয় ভাই? ভালো হয়ে গেল? সামনে কি ভালোই থাকবে? ধন্যবাদ।